আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি গল্পে ডুব দেব যা ভালোবাসা এবং বাস্তবতার সীমানা অতিক্রম করে। মূল গল্পে যাওয়ার আগে আমাদের এই কমিউনিটির অংশ হতে এবং এমন আরও গল্প শুনতে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ঢাকার কোলাহল থেকে অনেক দূরে বরিশালের এক নিভৃত গ্রামে রাফেয়া এসে নেমেছিল। সে পেশায় একজন ঐতিহাসিক গবেষক। তার বর্তমান গবেষণার বিষয় ছিল ব্রিটিশ আমলের জমিদার প্রথা এবং তার সঙ্গে জড়িয়ে থাকা লোককথা। সেই সূত্রেই তার এক মাসের আস্তানা ছিল এই পুরনো জীর্ণ জমিদার বাড়িটি। বাড়িটি যেন শত বছরের ঘুমন্ত ইতিহাসকে বুকে আগলে রেখেছিল। ধুলোমাখা আসবাবপত্র, ছাদের কোণে মাকড়সার জালের মতো জমে থাকা সময় আর ভাঙা কাচের জানলা দিয়ে আসা আবছা আলো সবকিছুই রাফেয়াকে এক অজানা আকর্ষণে টেনেছিল। প্রথম দিন থেকেই সে টের পেল এই বাড়িতে সে একা নয়। গভীর রাতে হঠাৎ ঘুম ভাঙলে তার মনে হতো কেউ যেন তার পাশেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে। খোলা জানলার পর্দা নাড়িয়ে যখন কোনো বাতাস আসত না, তখনও সে অনুভব করত তার ঘাড়ে কেউ যেন ফিস ফিস করে নিঃশ্বাস ফেলছে। আয়নার সামনে দিয়ে যাবার সময় সে ক্ষণিকের জন্য একটি আবছা ছায়া দেখতে পেত, যা মুহূর্তেই মিলিয়ে যেত। প্রথমে সে ভেবেছিল এগুলো তার মনের ভুল, কিন্তু ধীরে ধীরে সে নিশ্চিত হল এই বাড়িতে এক অদৃশ্য অস্তিত্ব তার সঙ্গী। ভয় নয়, বরং এক ধরনের কৌতূহল তাকে ঘিরে ধরল। সে বাড়ির প্রতিটি কোণে সেই ছায়ার উপস্থিতি অনুভব করত। তার গবেষণার কাজ চলত দিনের আলোয়, কিন্তু রাতের অন্ধকার নামলেই শুরু হতো তাদের নীরব কথোপকথন। সে একা একা কথা বলতো আর উত্তর পেত মনের গভীরে এক প্রতিধ্বনির মতো, তুমি এখানে এসেছ অবশেষে। এই কণ্ঠস্বরটি তার মনে গেঁথে গিয়েছিল। একদিন সে সাহস করে আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? উত্তর এলো, আমি এই বাড়ির এক জিন। এক সময় মানুষ ছিলাম, এখন শুধু অপেক্ষা। এই জানার পর রাফেয়ার মনে আর ভয় রইল না, বরং তাদের মধ্যে এক অদ্ভুত আত্মিক বন্ধন গড়ে উঠল। দিনের পর দিন তারা একে অপরের সঙ্গে কথা বলে কাটাত। রাফেয়া তার জীবনের কথা বলতো, তার একাকিত্বের যন্ত্রণা ভাগ করে নিত, আর সেই ছায়া যেন সব কথা নীরবে শুনত, তার দুঃখ অনুভব করত। রাফেয়ার নিঃসঙ্গ জীবন নতুন করে পূর্ণতা পেতে শুরু করল।
এক গভীর রাতে রাফেয়া যখন আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল, ঘরের আলো নিভিয়ে হঠাৎ সে আয়নায় নিজের পাশে সেই ছায়াটিকে দেখতে পেল। ছায়াটি ধীর গতিতে তার দিকে এগিয়ে এলো এবং তার গালে একটি স্পর্শ দিল। কোনো হাত ছিল না, কোনো রক্তমাংস ছিল না, তবুও সেই স্পর্শ ছিল অসাধারণ, ঠান্ডা, মায়াময় এবং হৃদয় কাঁপিয়ে দেওয়া। রাফেয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই স্পর্শে কোনো ভয় ছিল না, ছিল শত বছরের অপেক্ষার অবসান। পরের দিন সে জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে ভালোবাসো? অনেকক্ষণ নিস্তব্ধতার পর উত্তর এলো, ভালোবাসা আমার পাপ, তবু আমি পারিনি নিজেকে তোমার থেকে সরাতে। আমি তোমার ছায়া হয়েই থাকব যতদিন তুমি চাও। রাফেয়ার এক মাসের থাকার সময় শেষ হলেও সে আর ফিরে গেল না। সে জেনেছিল যে এই অদৃশ্য ভালোবাসাই তার জীবনের সবচেয়ে বড় সত্য। গ্রামের মানুষরা তাকে পাগল বলতো, কারণ তারা দেখত সে একা একা কথা বলছে, হাসছে, কাঁদছে। কিন্তু রাফেয়া জানত সে একা নয়। তার নিঃশ্বাসে মিশে আছে তার ভালোবাসার অস্তিত্ব, আর তার আয়নার পাশে আজও একটি ছায়া দাঁড়িয়ে থাকে। রাতের নিস্তব্ধতায় সে এখনও সেই কণ্ঠস্বর শুনতে পায়, তুমি আমার আলো, আমি তোমার ছায়া।